আরে সকাল সকাল কি নিয়ে বসে গেছো তোমরা? কি হাতে কি ওটা?
আরে আজকে আজকে তো সানডে, আর সানডে তেমন ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং নেই বলে বল্টু বানি নাকি আমাকে রূপচর্চা করবে এখন, মানে ফেস কালো হয়ে যাচ্ছে, তো তার জন্য কি সব নিয়ে বসে পড়েছে।
হ্যাঁ,
এখন এই প্যাক বানাবে, প্যাক বানিয়ে নাকি আমার মুখে মাখাবে।
ও বাবা, তিনজনে একসঙ্গে বসে গেছে।
হ্যাঁ, এখন বল্টু বানি কি সব রিসার্চ করেছে ফোনে, আমি সব জানি না।
তোরা কি, তোর হাতে কি ও?
গোলাপ জল।
হ্যাঁ, গোলাপ জলের বোতল নিয়ে এসছে এত বড়।
গোলাপ জল না এলে যদি দুটো গোলাপ জামুন আনতিস তাহলে তো খাওয়া যেত।
আরে বল্টু দেখো কি করছে, বল্টু
বল্টু কি ও?
বেসন।
এটা বেসন।
বল্টু ভেষণ দিয়ে হেভি হেভি চপ বানাতো। যা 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 যা।
বল্টু দৌড়ে গিয়ে দোকান থেকে বেসন নিয়ে এসছে জানো, দৌড়ে গিয়ে দোকান থেকে বেসন নিয়ে এসে ঘোটাঘুটি করছে, আর আমাকে আমার হাতে এইগুলো ধরিয়ে দিল, এই যে এটা প্যাক লাগাবে, এটা তেল।
টমেটো আমাকে একটা দাও তো, কাঁচা খেয়ে দিই কেমন
এই টমেটো কাঁচা খাওয়া মানে
আর এখন টমেটো কিরকম দাম জানো। আর বল্টু এই দেখো কি করেছে, এটা নাকি আমার সে চোখে এরকম করে মাখাবে, এই এরকম করে রাখবে। শশা নেই ঘরে, তো এই কাছের দোকান থেকে টমেটো নিয়ে এসে টমেটো নিয়ে এসে এটা এই এইভাবে কেটে দিয়েছে আমারে।
সুন্দর হয়েছে। বল্টু তুই এক কাজ
আর আর এর মধ্যে নিয়েছি কি বলতো, এর মধ্যে নিয়েছি চন্দন গুঁড়ো পাউডার।
কি,
এই দেখো এটা চন্দনের গুঁড়ো।
হুম,
তো এটা দিয়ে কি সব প্যাক বানাবে আমি জানি না, তো আমি কিছুই জানি না। বল্টু বানি যা করতে চাইছে সেটা করবে, এখন আমার মুখে মাখিয়ে দেবে, আমি শুধু বসে বসে আরাম খাবো, আমার আর কোনো কাজ নেই।
শোন একটা জিনিস বলবো, এইসব প্যাক প্যাক না বানিয়ে
হ্যাঁ
বেসন দিয়ে চপ বানাতে হবে, তাই তো?
বেসন দিয়ে চপ বানিয়ে নিয়ে আয়, আর আমি দুটো এই টমেটো রয়েছে, এই টমেটোতে কাঁচা কাঁচা একটু খাবার সালাদ দে, যা
দাও, তুমি বানিয়ে।
বলো স্যালাড বানাতে হয়, তোমার স্যালাড আমি সুন্দর করে বানিয়ে দেবো পরে।
স্যালাড দিয়ে
স্যালাডে তো শসা লাগে, শসা কই?
সমস্যা না, আমি টমেটোতে খেয়ে নেবো, বেকার ওসব নষ্ট করে মুখে মেখে লাভ নেই।
না, আমি পারবো না, আমি পারবো না।
টমেটো এখন অনেক দাম, সত্যি সত্যি অনেক দাম। তো যাই হোক, আর দেরি করে লাভ নেই, আজকে সানডে, তো কিছুটা টাইম পাস করতে চাইছে আমার মনে হচ্ছে এইসব করেই বল্টু বানি।
আচ্ছা তো
তো
বানিটা কিসে কি করবি কর, শুরু কর, স্টার্ট দে।
হ্যাঁ আজকে ছুটির দিন, তো না এবার কিভাবে কি করে
তো কে করবে, তুমি বানাবে না বনি বানাবে না বল্টু বানাবে?
বানাবে, ওরা দুজন দায়িত্ব নিয়েছে, আমি শুধু মুখে মাখবো।
কি ওটা কি ফুসফুস করছিস কি?
এইভাবে হবে না।
উঠছে তো বেসনগুলো,
গোলাপ জল,
ওই দেখ সব উঠছে।
খুলে দাও আস্তে আস্তে। আর আর এটা স্প্রে, এটা স্প্রে তো
তুই
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
স্প্রে করলে কি সব ক্যামেরার সামনে উঠছে দেখ।
মানে স্প্রে করলে মুখে সুন্দরভাবে
কি ওটা?
গোলাপ জল।
অ্যাবজর্ব হয়, সুন্দর করে এরম করে করে এরম করে করে স্প্রে করলে সব।
গোলাপ জল। হ্যাঁ ওই মুখে মাখার
তুই
হুম,
পর থাবড়াটা কিন্তু আমি দেবো, থাবড়ি থাবড়ি।
ধর, তুই ধর, তুই ধর। কোনো থাবড়া দিতে হয় না,
না এতে কোনো এটা প্যাক লাগাবো, এটা থাবড়ানো কোনো সুযোগ সুবিধা নেই তোমার।
হ্যাঁ এটা আমি বললাম থাবড়ালে ওটা ভালো হবে।
হুম, হ্যাঁ থাবড়া। আমার গোলাপ জল, গোলাপ জলের গন্ধটার ফ্লেভারটা আমার ঠিক পছন্দ হয়নি, কেন কি জানি।
আর কি দিচ্ছিস আমাকে একটু দেখা।
বা ছাতু মতো লাগছে।
আচ্ছা যা দাও,
হ্যাঁ তো আর আরো আরো দাও।
যা দিবি অল্প করে দে বাপ, ওইটুকুন গোলাপ জল অনেক দাম,
আরো দে।
হ্যাঁ অনেক দাও।
অল্প করে দে বল্টু, কম কর ঢা।
কিছু একটা তো করবে, আমার মুখ চকচক করবে তো, সাদা ধপধপ ধপধপ করবে তো।
হ্যাঁ আরে আরো দে,
দেখিস
আরো দে, আরো দে।
আর বলে একটা মাত্র বউ, মুখটুকু পুরোই ফেলিস না কেন?
বাস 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 বাস।
হ্যাঁ
তার কি, তারপর কি, তারপর কি?
না, এসব ন্যাচারাল জিনিস, এগুলো ন্যাচারাল, তোমার হচ্ছে ঘরোয়া টিপস। এগুলো বল্টু বানি ফোনে দেখে, ইউটিউবে দেখে, দেখে ওইসব রিসার্চ করে, মানে নিজেরা তো করতে পারে না, আমার মুখের উপর দিয়েই এখন রিসার্চটা করতে চাইছে। তো আমি আর কি বলবো, আজকে ছুটির দিন যা করতে চাইছে করুক। দুজনে দেখো ফিস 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 করছে, কি সব ফিস ফিস করছে, এটা দে ওটা কর।
হ্যাঁ
আর বনির থেকে বল্টু এক্সাইটমেন্ট বেশি জানো, ও ওইসব করে, ওইসব করতে ভালোবাসে।
দাঁড়া দাঁড়া, দিস না দিস না দিস না দিস না দিস না,
তো দেখি কেমন হয়েছে।
তো ফাইনালি বল্টু বনি প্যাক রেডি করে ফেলেছে। এই দেখো, এই যে
একটু মধু দিলে হতো।
মধু আনতে হবে, মানে অ্যাকচুয়ালি তোমরা এটা করবে তো আমি কি জানতাম, তাহলে আমি সব গুছিয়ে এনে দিতাম। আমার মুলতানি মাটি, মধু, এটা সেটা সব আজকে এনে দেবো কোনে, তোমরা এত যতক্ষণ রিসার্চ করতে চাইছো।
তাহলে কালকে আবার করবো।
হুম, আমি এনে দেবো। আমার মাঝে মধ্যে এগুলো করে দিও ঘরোয়া টিপস, কারণ আমার ওই পার্লারে যাওয়ার সময় হয় না। এক আর দুই হচ্ছে আমার ওই অত ধৈর্য ধরে বসে থাকা, সেটাও আমার ধৈর্য নেই। তো এটা হচ্ছে প্যাক, এখন মুখে লাগানোর পালা, আর এটা হচ্ছে চোখের উপরে দিতে হবে। তো চলো শুরু করি।
তো শুরু করো, শুরু করো, শুরু করো।
কিছু
আরে পার্লারে, পার্লারের মতো একটু হেলান দিয়ে বসো।
আউচ!
হ্যাঁ মাথাটা, হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা
এই বনি, মুখে যদি কোনো চুলকানি বারে আস বার হয় তা তোরে তো আমি ছাড়বই না।
আরে কিছুই দিইনি এতে।
আমি কিন্তু কিছু করিনি, আমি কিছুই দিইনি, আমি শুধু ঘুটেছি, আমি কিছুই করিনি।
হ্যাঁ দুজনে আবার গোলাপ জল এক্সপায়ার হয়েছে সেটা কোথায় পেয়েছি?
না, গোলাপ জল কারেন্ট মাল, একদম একদম কারেন্ট দোকান থেকে এনেছি, সপ্তাহখানেক হয়েছে। হুম,
মাখা, ঝপা ঝপ মাখা।
কেন পেন্টিং হচ্ছে নাকি দেয়াল?
হ্যাঁ দেয়াল পেন্টিং হচ্ছে।
হুম, জয় দেয়াল পেন্টিং কর, ঝাপাঝাপ কর,
আরে বাটি ধরে উড় কর দে না।
হ্যাঁ আসো, তোমার মুখে উপর করে দিচ্ছি।
এতে কিছু হবে তো, মানে ধপ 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 করবে তো।
বানি, এর রেজাল্ট কতক্ষণ পর পাওয়া যাবে?
এই যে এই
হুম,
ঠোঁটে দিচ্ছিস কেন?
যাতে মা কথা না বলতে পারে।
বদমাস কিন্তু এ বিরাট।
কথা বলতে পারবে না তুমি আর?
তুই পাচ্ছিস না বল্টুর কাছে তো।
না আমি পারবো।
বল্টু তুই দুটো টিস্যু নিয়ে আয় তাহলে, যা।
আরে আমার এসব ধৈর্য নেই, কি যে করছে কি জানি,
আরে চুপ করো না একটু।
আরে ও করছে, তোকে করতে দাও না।
আর ভালো লাগে না এসব।
হ্যাঁ চুপ করে বসে থাকো ওখানে।
তুই নিজে তো আর নিজেরা কর না,
ভালো লাগে তাহলে চপ বানিয়ে খেয়ে নি, তোরা তেমন কিছু দেওয়া নেই।
যা চপ বানা, আমার কাছে আমি বানিয়ে দিচ্ছি।
ওতে আর হবে না, গোলাপ জল দেওয়া গেছে।
ঘোড়ার ডিম করতেছে, কি এইসব ভালো লাগে না আমার।
এই বাঁদিক থেকে বাঁদিক থেকে গড়িয়ে পড়বে, গড়িয়ে পড়বে।
কোনো দিক থেকে গড়িয়ে পড়বে না, গড়িয়ে পড়ার মতো হয়নি।
আমার ন্যাচারাল স্কিন আমার ঠিক আছে, আমার অত গোলার দরকার নেই, অত সাদা ধপধপ ফাঁস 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 করার
ও বাবা,
এই মা ঠোঁটে
দরকার নেই।
এক্ষুনি তো জিজ্ঞেস করছিলে ফ্রেশ ফ্রেশ করবে তো।
লাগিয়ে দে তো।
হ্যাঁ তাই দেখ,
প্রচুর ধৈর্যের ব্যাপার এসব। মুখে পেন্টিং করে বসে থাকো আধা ঘন্টা,
আধা ঘন্টা না তার বেশি সময় লাগবে।
এইসব জায়গাগুলো দে।
কাজ নেই কাম নেই, শুধু আমার উপরে এইসব টর্চার করে, আমার ভালো লাগে না একদম,
ও শুধু এক জায়গায় চলে গেল।
তো তোমার এখন কেমন ফিল হচ্ছে তাই বলো।
বিরক্তি লাগছে আমার।
তাহলে এসেছিলে কেন?
তাহলে তুমি রাজি হয়েছিলে কেন সেটা বলো। তো চলছে এখন পেন্টিং এর কাজ, সরি মানে মুখ মুখ পালিশের কাজ চলছে।
চোখ বন্ধ করো।
হুম, চোখের উপরে দেবো।
বল্টু তুই কখন হেল্প করবি?
কোনো ব্যাপার না,
এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারাও সবাই মুখে পেন্ট করতে পারেন।
সবাই করে গো, শুধু করি না আমি।
ওই জন্যই তো আমরা দায়িত্ব নিয়ে করে দিচ্ছি।
আমার বল্টু বনিকে নিয়েই আমার টাইম শেষ,
মুখ ওই পাশে করাও।
এইসব এক্সট্রা ঝামেলা আমার করার সময় বার করতে পারি না।
তো মাখানো হয়ে যাক, তারপর আবার আসছি।
হুম,
ফাইনালি হয়ে গেছে মুখে। এইবার কি পড়বে?
আমি একটু ঘুমাতে চাই।
ঘুমাতে চাও তো নাও,
হ্যাঁ, আমি এখন চোখ খুলতে পারছি না, আমি এখন কি করব?
ঘুমের ব্যবস্থা করে দাও। বল্টু বল্টু,
ঘুমের ব্যবস্থা করো। হ্যাঁ, আমি ঘুমালাম। তোমরা সানডে স্পেশাল একটু ভালো কিছু,
ও হেভি লাগছে কিন্তু।
হ্যাঁ হেভি লাগছে।
চোখ
সানডে স্পেশাল একটু ভালো কিছু রান্না করো। আমি তার একটু এক ঘন্টাখানেক ঘুমিয়ে নিই।
আহা,
এই বনি, ঘন্টাখানেক লাগবে তো?
সে একটা কতক্ষণ লাগবে মানে?
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
ওই দশ মিনিট মতো।
টাইমটা টাইমটা দেখে নে।
ওকে, আমি তাহলে আরামসে ঘুমাতে গেলাম। তোমরা তাহলে সুন্দর করে কষিয়ে একটু রেসিপি রান্না করো।
কষিয়ে তার মানে কি খাসি আনবো বল্টু?
না না, খাসি টাসি না, ওই মানে নিরামিষ হলেই হবে, যাহা একটু মোটামুটি কষা কষা কিছু থাকবে।
চিকেন
তো আর কিছু দিতে হবে না ভাই। আর এটা যখন শুকিয়ে যাবে তখন মুখে হালকা ওপরে একটুখানি স্প্রে করে দে ওই ইয়েটা নিয়ে। বল্টু এটা দিয়ে স্প্রে করে দিকে একটু হালকা, তাহলে সেট হয়ে যাবে। হ্যাঁ নাক বন্ধ রেখো।
রেডি?
হুম,
হ্যাঁ হ্যাঁ কপালে আর দুইটে বই, ব্যাস ঠিক আছে,
চোখ বন্ধ রেখে।
thank you.
ওকে। তো এই ছিল আমাদের আজকের ফেস
রূপচর্চা।
রূপচর্চা।
ফেসিয়াল। তো এর মূলে আছে বল্টু আর বনি।
হুম,
বল্টু তুই করবি নাকি মুখে এসব? এই দেখ বল্টু করে বলছে মুখে,
নে খাবার তোর গালে ঢেলে দিই।
হা কর মানে
মা যেমন করে করে দিয়েছি আমাকে সেমন করে করে দে।
আর নেই ওতে।
আরে মুখের স্কিন গুলো না কেমন টান টান মতো লাগছে কেন গো?
ও আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে টান টান পড়ে।
না আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
তো ফাইনালি বল্টু স্কুল থেকে চলে এসেছে।
আর হাতে খাবার।
এক ব্যাগ ভর্তি খাবার।
আচ্ছা তুই খাবার ছাড়া আর কিছু চিনিস না বল?
না।
তুই স্কুলে গিয়ে ক্লাসগুলো করেছিস?
হ্যাঁ।
তোকে খুব মিস করছিলাম সোনা। তুই স্কুলে গেলে বাড়িটা চুপচাপ হয়ে যায়, শান্ত হয়ে যায়। ব্যাগটা করে রাখো, আমি গোছাচ্ছি, রাখো। হ্যাঁ, তোকে খুব মিস করছিলাম। যতক্ষণ বাড়ি না আসে আমার ভালোই লাগে না, ভালোই লাগে না। দেখি কি খাবার এনেছো আমার জন্য তো, আমার জন্য তো
একটা চকলেট ডোনাট এনেছি। চকলেট তো তুমি খাও না।
কি এনেছ?
Chocolate donut.
Chocolate আমি খাই না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার।
ও আমার জন্য ম্যাঙ্গো এনেছো তো?
হ্যাঁ।
ওকে চলবে, ম্যাঙ্গো চলবে। হ্যাঁ ম্যাঙ্গোটা। আজ তুমি ফ্রেশ হয়ে নাও। এটা কি, এটা কি চাটনি মনে হচ্ছে?
চাটনি না, গিফট।
চাটনি চাটনি। হ্যাঁ কিসের গিফট?
গিফট। এগুলো সব কিনেছি তাই গিফট দিয়েছি।
এটা ক্যাডবেরি ললিপপ আমার জন্য।
হ্যাঁ, চকলেট তো তুমি খাও না।
ও এটা দোকান থেকে গিফট দিয়েছে?
হ্যাঁ।
ও বাবা, বল্টু এত ওই দোকানটা এত যায়, এত খাবার কেনে যে ওর জন্য স্পেশাল গিফট দিয়েছে, ভাবতে পারছো? তো ওই একটা আর একটা, দুটোতেই পেস্ট্রি তাই তো?
হুম,
কেক আর পেস্ট্রি।
মনে হচ্ছে এটাতে ডোনাট, এটাতে ডোনাট, আর এটাতে পেস্ট।
খুলে দেখো কত কি নিয়ে এসছে।
আবার ডোনাটও এনেছো?
হ্যাঁ, বললাম তো chocolate donut,
Chocolate donut.
Choco donut.
Boltu কিন্তু স্কুলে যায় না, ও খাবার খাওয়ার লোভে যায়, ফেরার পথে বাবার থেকে বায়না করে।
এদিকে দাও, ধরো এটা।
আরে তুমি ফ্রেশ হয়ে নাও, আর ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে নাও, এখন খুলবো না।
আচ্ছা তুই ফ্রেশ হয়ে না, তারপর খুলবো। ওকে।
না না।